হ্যালো ফ্রেন্ডস, আজকে আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি খেজুর গুড়ের পায়েস। তো আমি কৃষ্ণা আর তোমরা দেখছো Krishna cooking and blogging channel. তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো পায়েস বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 2 কিলো দুধ। তবে দুধটা আমি জাল দিয়ে আগে থেকেই 250 গ্রাম কমিয়ে রেখেছি। এখানে আছে 1.75 কিলো দুধ। এবার দুধটাকে আবারও বেশ ভালো করে জাল দিয়ে নিলাম। জাল দিয়ে ওই 3-4 মিনিট মতো ভালো করে ফুটিয়ে নিলাম। দিয়ে এখানে আমি নিয়ে নিয়েছি গোবিন্দভোগ চাল। চালটা ভালো করে ধুয়ে দুধের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দেব দুটো তেজপাতা আর ওই 3-4টে এলাচ। তো এলাচগুলো একটু মুখ ফাটিয়ে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে চামচ দিয়ে নেড়ে দিতে হবে, নাহলে কিন্তু চালটা তলায় বসে যাবে। তো এখানে আমি 2 কিলো দুধের জন্য নিয়েছি 50 গ্রাম চাল। 1 কিলো দুধের জন্য 25 গ্রাম আর 2 কিলো দুধের জন্য 50 গ্রাম। এর থেকে যদি বেশি চাল দেওয়া হয় তাহলে কিন্তু পায়েস খেতে ভালো লাগবে না। এবার আমি এখানে পায়েসটা নেড়ে চেড়ে তারপর দিয়ে দিলাম কিশমিশ আর দিয়ে দিলাম কাজু বাদাম। তো আজকে আমি সম্পূর্ণ একদম খুব সহজ পদ্ধতিতে তোমাদেরকে পায়েস তৈরি করে দেখাবো, কিন্তু খেতে হবে দুর্দান্ত। তো দেখো কাজু কিশমিশ আমি কিন্তু ঘিয়ে ভাজিনি, সরাসরি কিন্তু ধুয়ে পায়েসের মধ্যে দিয়ে দিলাম, দুধের মধ্যে। এখনও পায়েস যেহেতু হয়নি তাই দুধের মধ্যে দিয়ে দিলাম। তো এইভাবে পায়েস তোমরা একবার করে দেখবে যে খেতে খুব সুন্দর লাগবে আর এটা খুব তাড়াতাড়িও তৈরি হবে আর খেতেও দুর্দান্ত। এবার আমি ভালো করে চাল, দুধ, কিশমিশ নেড়ে চেড়ে এখানে দিয়ে দিলাম আমুল দুধ। তো এখানে আমি 2 প্যাকেট আমুল দুধ নিয়ে নিয়েছি। 10 টাকা দামের যে গুঁড়ো দুধের প্যাকেটগুলো হয় আমুল দুধের, আমি হালকা উষ্ণ জল গরম করে নিয়েছিলাম। দিয়ে দুধটা বেশ ঘন করে গুলে এখানে 2 প্যাকেট দুধ দিয়ে দিলাম। আর এই দুধটা কিন্তু প্রথম দিকেই দিতে হবে। এই দুধটা যদি চাল সেদ্ধ হয়ে যাওয়ার পর দেওয়া হয় তাহলে কিন্তু আমুল দুধেরই ফ্লেভার আসবে, খেতে কিন্তু ভালো লাগবে না। তাই চাল সেদ্ধ হওয়ার আগে মানে প্রথমেই কিন্তু দুধটা দিয়ে দিতে হবে। আর এই দুধটা দিলে পায়েসটা আরও বেশি ঘন হবে আর খেতেও ভালো লাগবে। তো দেখো চালটাকে আমি ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিলাম পাটালি গুড়, খেজুর গুড়ের যে পাটালি গুড়টা হয় সেই গুড়টা। এবার যখন গুড়টা দিয়েছি তখন কিন্তু হিটটা একদম লোতে রেখেছি, দিয়ে গুড়টাকে দিয়েছি। আর অনেক সময় কিন্তু গুড় দেওয়ার পর দুধ ফেটে যায়, তো তোমরা যখন গুড়টা দেবে তখন চামচে করে একটু অল্প দুধ তুলে নেবে, তারপর গুড় মিশিয়ে দেখে নেবে যে ফাটছে কিনা। আর আমি দিয়ে দিয়েছি কারণ এই গুড়টা আমি আগেও পায়েস করেছি, তার জন্য এই গুড়টা সরাসরি আমি দুধের মধ্যে দিয়ে দিলাম। আর তোমরা কিন্তু যদি সরাসরি দিও না, আগে দেখবে, কারণ অনেক সময় দুধ ফেটে যায় আর দুধ ফেটে গেলে তো পায়েস খেতে ভালো লাগবে না। তো ভালো করে আমি চালটা সেদ্ধ করে তো গুড়টা দিয়ে দিলাম। এবার আমি গুড়টা দেওয়ার পর হিটটা একটু বাড়িয়ে দিয়ে ভালো করে গুড়টাকে জাল দিয়ে নেব।
তো দেখো পায়েসটাকে বেশ ভালো করে জাল দিয়ে নিয়েছি, আর পায়েসটা অনেকটাই ঘন হয়ে এসেছে। আর দেখে কিন্তু এখনও মনে হচ্ছে পাতলা। তো এটা আমি এখন গ্যাসের হিট বন্ধ করে রেখে দেবো। 1 ঘন্টা পর দেখবে যে একদম জমে গেছে। তো দেখো 1 ঘন্টা পর আমি তোমাদেরকে দেখাচ্ছি যে পায়েসটা কতটা সুন্দর এসছে, কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে আর অনেকটাই কিন্তু ঘন হয়ে গেছে। তো দেখো কতটা সুন্দর লাগছে। আর এই পায়েসটা খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে। তো আজকে আমি যেহেতু জন্মদিনের পায়েস করেছি, তাই এখানে আমি লবণ ব্যবহার করিনি। তো তোমরা যদি জন্মদিন ছাড়া পায়েস করো তবে কিন্তু এক চিমটি লবণ দিবে। মিষ্টি জিনিসে এক চিমটি লবণ যদি দেওয়া হয় স্বাদ বেড়ে যায়। তো দেখো আমি একটা বাটিতে পায়েসটা তুলে নিয়েছি, উপর থেকে দিয়ে দিলাম কিশমিশ আর কাজু, আর দিয়ে দিলাম নলেন গুড়ে যে ঝোলা গুড়টা হয়, লিকুইড গুড়টা, সেই গুড়টা। এতে কিন্তু আরও টেস্ট বাড়বে। দুই রকম যেহেতু গুড় পড়েছে, এটা খেতে আরও সুন্দর লাগবে। তো তোমাদের যদি এই রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম। বাই।